বাঁকুড়া জেলার ছাতনা ব্লকের শুশুনিয়া পাহাড়ের চারিদিকে এখন মেঘমুক্ত নীল আকাশ। হাওয়ায় দোল খাচ্ছে কাশের গুচ্ছ। এখানেই ভরতপুরের ঠিক পাশেই আগয়া গ্রাম। শরৎ এলে এখানে নীল আকাশে সাদা মেঘের ভেলা ভাসে, গুচ্ছ গুচ্ছ কাশফুল আছে। কিন্তু দুর্গাপুজো ছিল না আগয়া গ্রামে। কিন্তু ন্যাশনাল অ্যাকাডেমি অফ ফটোগ্রাফি বা ন্যাপের মায়ের স্বগৃহে প্রত্যাবর্তনের আয়োজনে এক বছর আগে পুজো শুরু করা হয়েছিল আগোয়া গ্রামে। এই বছর তৃতীয়বারের মায়ের স্বগৃহে প্রত্যাবর্তন শীর্ষক ফটোশ্যুট সেই আগোয়া গ্রামেই। এই নিয়ে পরপর 2 বছর। গ্রামের পুজো এবার দ্বিতীয় বর্ষে পা দিল। বৃষ্টি শেষ হতে অকাল বোধনের আগে আরও এক অকাল বোধনের সাক্ষী রইলেন আগোয়া গ্রামের মানুষ। উপলক্ষ ন্যাশনাল অ্যাকাডেমি অফ ফটোগ্রাফি বা ন্যাপের শিক্ষার্থী এবং আগ্রহী আলোকচিত্র শিল্পীদের জন্য শনিবার শুশুনিয়া পাহাড়ের কোলে ধানক্ষেত কাশবন পেরিয়ে কাঁধে চেপে মা এলেন স্বগৃহে। পুজো শেষে রবিবার প্রতিমা বিসর্জন হলো গন্ধেশ্বরী নদীতে। পুজোর আগমনী থেকে বিসর্জনের গোটাটাই ধরা রইল পেশাদার শিক্ষার্থী এবং শখের আলোকচিত্রীদের ক্যামেরায়। ন্যাশনাল একাডেমি অফ ফটোগ্রাফির প্রতিষ্ঠাতা ডিরেক্টর আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলোকচিত্র শিল্পী মধু সরকার কি জানিয়েছেন, আসুন শুনে নিন।
ন্যাশনাল একাডেমি অফ ফটোগ্রাফির তরফ থেকে স্বগৃহে প্রত্যাবর্তন, আমাদের দুর্গা ঠাকুর আসছে, সেই অনুযায়ী আমরা প্রত্যেক বছরই করে থাকি। গতবারও আমরা শুশুনিয়াতে করেছিলাম, এবারেও তাই শুশুনিয়াতেই করা বাঁকুড়া এবং আগুয়া গ্রাম, সেখানে ঠাকুর তৈরি করিয়েছি এবং সেটার হচ্ছে স্বগৃহে প্রত্যাবর্তন, হোমকামিং আমরা যেটা বলি, যে ঘরে আসছেন মা, সেই বিষয়ে একটা ওয়ার্কশপ।
আচ্ছা, এখানে এসে কাজ করে কেমন লাগছে? এখানকার বাঁকুড়ার পরিবেশ বা বাকি যারা আছে আপনার ছাত্রছাত্রীরা, তাদের অভিজ্ঞতা একটু আপনার মুখ থেকে শুনতে চাই, কেমন লাগছে?
মানে খুবই ভালো, কারণ হচ্ছে যে এখানকার পরিবেশ একদমই অন্যরকম, চারিদিকে কাশ, কাশের মেলা বলা যায়, আর তার সঙ্গে নীল আকাশ, সব মিলিয়ে আর আমাদের এবারের দুর্গা অনেকটাই শক্তি, কারণ শক্তিটা আমাদের চাই।
একদম। এই সময় দাঁড়িয়ে দারুণ কথা বলেছেন আপনি। একটা কথা স্যার বলতেই হবে যে বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব এবং আগয়া গ্রামের সঙ্গে আপনার নাম ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। এখানে দুর্গাপুজো যতবার হবে আপনার নাম আসবেই। দুর্গাপুজোর ইতিহাস লেখা হলে আপনার কথা আসবে। আপনি যদি সেই ঘটনা একটু বলেন, গত বছর শুরুটা কীভাবে হলো পুজোর এখানে?
গত বছর আমরা এখানে প্রথম করেছিলাম আর কি এই আগমনী। তা সেই অনুযায়ী আমরা এবং সেইখানেই আগুয়া গ্রামে কোনোদিন পুজো হয়নি, দুর্গা পুজো হয়নি। সুতরাং দুর্গা পুজোটাও তাদের কাছে একটা নতুন উৎসব। আমরা যেটা গতবার আমরা যে ঠাকুরটা তৈরি করেছিলাম, সেই ঠাকুরটা দিয়েই কিন্তু সেই ঠাকুরটা দিয়ে আমরা ওয়ার্কশপ করেছিলাম এবং সেই ঠাকুরটা কিন্তু আমরা এখানে সেই পূজা হয় আর কি, দুর্গা পূজা হয় এবং সেটা হচ্ছে আগুয়া গ্রামের প্রথম দুর্গা পুজো।
স্যার, আপনার কেমন লাগে?
খুব ভালো, নস্টালজিক, সেই ছোটোবেলা থেকে দেখে আসছি দুর্গা, মানে একটা অন্য জায়গা আছে দুর্গার সাথে আমার সম্পর্ক, সেটা নিয়ে আমরা যেরমভাবে ছবি তুলে যাচ্ছি, এটা অসাধারণ একটা অভিজ্ঞতা।
কিন্তু স্যার, পুজোর শুরুটা করেছেন আপনি, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগছে? আপনার কারণে পুজো শুরু হলো।
না, এটা হচ্ছে একটা আমাকেও মোটিভেট করেছে আর কি খুব, যে একটা অনুপ্রেরণাও দিয়েছে। এই ধরনের ওয়ার্কশপের ফলে কিন্তু একটা গ্রাম হেসেছে আর কি গত বছর থেকে, এবং দুর্গোৎসবে মেতেছে। এটা কিন্তু ভীষণ একটা বড় খবর আমার কাছে।
আপনার যদি নামটা এবং পুরো আপনার পরিচয়টা বলেন।
Madhu Sarkar, director, National Academy of Photography.